হ্যালো, আসসালামু আলাইকুম, fishing hunter by Oli channel থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা বৃষ্টির দিনে চলে আসছি কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী পাজোয়ার শাহী পোলাও ঘরে লেটকা খিচুড়ি ও ঝোড়া মাংস খেতে। তাদের স্পেশাল আরেকটা ছিল, সেটা হচ্ছে আরেকটা ভুনা খিচুড়ি টাইপের ছিল, সেটা নামটা ভুলে গেছি। সো ওইটাও আমরা দেখাবো, ওইটাও এটার মধ্যে আছে। সো দেখতে পাচ্ছেন এখানে মানুষের কিরকম সমাগম, অনেক দূর দূরান্ত থেকে মানুষগুলো চলে আসে এই খিচুড়ি খাওয়ার জন্য একমাত্র। আর এই পাজোয়ার শাহী পোলাঘরটা অনেক কিছু কিছু আনকমন ফেমাস কিছু আইটেম করেছে, যে কারণে এটা অনেকটাই ভাইরাল হয়ে গেছে। সো এই খিচুড়িটার কথাই আমরা বলছিলাম, এটা হচ্ছে রেশমি খিচুড়ি, সাথে ভরপুর মাংস দেওয়া ছিল। এটাও ওনাদের নতুন একটা আইটেম। এই আইটেমটা এত টেস্ট ছিল যা ধারণার বাইরে। আমি এটা আনি না, আমি লাটকা খিচুড়িটা পার্সেল নিয়ে আসছি, ওটাও ভালো ছিল।
এখানে শিশির ভাই আছে, লালন ভাই আছে, আর আমি আছি। এই হচ্ছে তাদের দ্বিতীয় শাখা, পাজোয়ার শাহী পোলাওয়ের দ্বিতীয় শাখা।
তো আমরা খাবার অর্ডার সময় দেখতে পেলাম যে লেটকা খিচুড়িটা নাই। সো আমরা যেহেতু ওয়েট করতে হবে, পেন্ডিংয়ে থাকতে হবে, সো আমরা এই সেক্ষেত্রে কী করেছি, এই রেশমি খিচুড়ি একটা অর্ডার করেছিলাম টেস্টের জন্য, এক একটা অর্ডার করেছিলাম, বাট এটা সেরকম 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 ছিল। দশে নাইন পয়েন্ট সেভেন ফাইভ দিতে হবে, মানে এতটাই ভালো ছিল, আপনারা খেতে পারেন। সো আমরা রেশমি খিচুড়ি খেতে খেতে এই যে সেই ঐতিহ্যবাহী লেটকা খিচুড়ি চলে আসছে। তো এইটা এত পরিমাণের চাহিদা ওখানে, আমি না গেলে বুঝতে পারতাম না যে আসলে এটা অনেক চাহিদা। এই যে যে লোকটা ভিডিও করতে দেখছেন আপনারা, যে ভিডিও করছে যিনি, উনি হচ্ছে পাজোয়ার শাহী পোলাও ঘরের প্রতিষ্ঠাতা, I mean মালিক বলতে পারেন। আমি আমি যতটুকু জানি ওনাকেই ম্যাক্সিমাম ভিডিওগুলো আমি করতে দেখি। এই হচ্ছে তাদের লেটকা খিচুড়ি। আর হচ্ছে এই যে দেখেন এখানে দেখাবে হচ্ছে ঝুরা মাংস, তাদের স্পেশাল যে ঝুরা মাংসটা, এটা হচ্ছে সেটা গরুর ঝুরা মাংস, বিফ ঝুরা মাংস। মানে এত পরিমাণে টেস্ট ছিল এটা মানে বলার বাইরে। এর মধ্যে আবার বৃষ্টির একটা ভাইব ছিল, সকাল থেকে ভরপুর বৃষ্টি হচ্ছিল। সো বৃষ্টির মধ্যে লেটকা খিচুড়ি, ঝুরা মাংস, এটার কম্বিনেশনটা ছিল অস্থির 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 লেভেলের। সো আমরা তিন ভাই, আমি, শিশির ভাইয়া ও লালন ভাইয়া, এই তিনজন মিলে আমরা চলে গিয়েছিলাম এই লেটকা খিচুড়ি খাওয়ার জন্য।
গুড
গুড কয়েস। আমরা খিচুড়ি খাই একজন আরবি অ্যারাবিয়ান হয়ে গেছিল। লালু ভাই, হ্যাঁ মিয়া মিয়া, এই সাদা সৌদি কালাম রাইস আইবা।
হ্যাঁ, মিয়া মিয়া রাইস।
তো আমাদের সাথেই ঘোরাঘুরি করতেছে, আমরা সবাই একসাথে চলে আসি। যেহেতু সকাল থেকে একটা বৃষ্টি বৃষ্টি ভাইব ছিল, ভরপুর বৃষ্টি ছিল, সো চিন্তা করলাম যে আজকে পাজোয়ার শাহী পোলাওঘরের লেটকা খিচুড়িটা টেস্ট করা যায়। সো আমরা সবাই মিলে চলে গেলাম ওখানে, আমি, শিশির ভাই, লালন ভাই। গিয়ে দেখলাম যে মানুষের প্রচণ্ড পরিমাণের ভিড়। এই যে আমি খাচ্ছিলাম, খেয়ে দেখলাম যে অসাধারণ, অসাধারণ, মানে এটা বলার মতো না যে এত পরিমাণের টেস্ট। সো এইখানে দেখেন যে আমার একটা ইন্টারভিউ নিয়ে যাচ্ছিলো ওই শাহী পাজোয়ার শাহী পোলাও ঘরের যে মালিক, ওনার মেবি হয়তো বা ওয়াইফ হইতে পারে বা কলিগ হইতে পারে বা ফ্রেন্ড হইতে পারে। তো উনি আমার একটা ইন্টারভিউ নিচ্ছিল, তারপর শিশির ভাই ইন্টারভিউ নিচ্ছিল যে আসলে তাদের খাবার কীরকম।
সো আমাদের খাবার দাবার শেষ হয়ে গেছে। খাবারটা খুবই মজা ছিল, খুবই মজা ছিল। পাজোয়ার শাহী পোলাও ঘরকে ধন্যবাদ এমন সুন্দর খাবার উপহার দেওয়ার জন্য। সো আল্লাহ হাফেজ আজকের জন্য। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.